আসসালামু আলাইকুম। খাদ্য অধিদপ্তর সহকারী উপখাদ্য পরিদর্শক নিয়োগ পরীক্ষা দু হাজার পঁচিশ আপনারা সকলে অবগত আছেন যে আগামী উনত্রিশে নভেম্বর অনুষ্ঠিত হবে। তো এই পরীক্ষা যারা প্রথমবারের মতো দিবেন অথবা চাকুরি পরীক্ষা দিতে যারা প্রথমবারের মতো বসতে চলেছেন তাদের জন্য আজকের ভিডিওটি সহায়ক হতে চলেছে। কেননা এখানে আমরা দেখাবো সহকারী উপখাদ্য পরিদর্শক পদের ওএমআর শিট ফর্মের নমুনা। অর্থাৎ আমরা যে ফর্ম পূরণ করাটা দেখাবো এটা একটা নমুনা ফর্ম পূরণ। আপনার ক্ষেত্রে যে হুবহু এরকমই থাকবে বিষয়টা কিন্তু এরকম নয়, তবে এরকম টার্মস অ্যান্ড কন্ডিশনই কিন্তু থাকবে, ঠিক আছে? যেটা দেখে আপনি কিন্তু খুব সহজেই আপনার উত্তরপত্রের ওএমআর শিট কিন্তু পূরণ করতে পারবেন। চলুন শুরু করা যাক। তবে তার আগে আপনাদের বলতে চাই, আপনারা যারা আমাদের চ্যানেলটিতে নতুন কাইন্ডলি তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন। এতে করে কিন্তু খাদ্য অধিদপ্তরের উপখাদ্য পরিদর্শক পদের পরীক্ষা পরবর্তী প্রশ্ন সমাধান এবং ফলাফল জানতে পারবেন। একই সাথে ফলাফল দেখার নিয়মও কিন্তু জানতে পারবেন ইনশাআল্লাহ। চলুন ফিরে আসা যাক মূল ভিডিওতে। তো আপনাদের এখানে দেখতে পাচ্ছেন যে দুই হাজার পঁচিশ, কিন্তু এখানে লাস্টের সংখ্যা বা ডিজিটটা লেখা নেই, এখানে আপনারা পাঁচ যুক্ত করে নেবেন, ঠিক আছে? তো এরপরে যেটা করবেন সেটা হচ্ছে আপনার নাম। আমি এখানে একটা বিষয় মেনশন করব, সেটা হচ্ছে প্রার্থীর নাম যদি ইংরেজিতে সাধারণভাবে চেয়ে থাকে তাহলে এইভাবে সাধারণভাবে লিখবেন, আর যদি বলে যে ক্যাপিটাল অক্ষরে বা লেটারে সেক্ষেত্রে বড় হাতে লিখবেন। তো একইভাবে যদি বাংলাতে চাই তো সেক্ষেত্রে এভাবে লিখবেন নাম মোহাম্মদ সাজিদ মাহমুদ, ইংরেজিতে দেখতে পাচ্ছেন এমডি সাজিদ মাহমুদ। আমি আবারও বলছি, যদি ক্যাপিটাল লেটারে চাই সেক্ষেত্রে বড় হাতের অর্থাৎ সব অক্ষর বড় হাতের দিবেন, আর যদি না চাই তো স্বাভাবিকভাবে আপনি যে কোনো একটা লিখলেই হবে, সমস্যা নাই। একইভাবে পিতার নাম আপনারা দেখতে পাচ্ছেন বাংলাতে মোহাম্মদ সোহাগ ইসলাম এবং ইংরেজিতে এমডি সোহাগ ইসলাম। সেমভাবে আপনার মাতার নাম বাংলাতে মোসাম্মদ সানজিদা খাতুন, ইংরেজিতে এমএসটি সানজিদা খাতুন। তো এরপর যেটা করবেন সেটা হচ্ছে আপনার জেলার নাম। জেলার নাম আপনি যে কোনো মানে ইয়াতে দিতে পারেন, ভাষাতে বাংলা অথবা ইংরেজি। এখানে দেখতে পাচ্ছেন রাজশাহী। এবং ভাইটাল পয়েন্ট যেটা সেটা হচ্ছে প্রার্থীর স্বাক্ষর, অর্থাৎ আপনি আবেদন করার সময় যে স্বাক্ষরটা দিয়েছেন যে স্পেলিংয়ে, সেটা আপনার ইংরেজি হোক বা বাংলাতে হোক যেভাবে লিখেছেন আপনার কাছে এখন মানে পরীক্ষা যখন দেবেন সেক্ষেত্রে অ্যাডমিট কার্ড থাকবে, প্রয়োজনে অ্যাডমিট কার্ড দেখে আপনি সেম বা সিমিলার স্বাক্ষরটা কিন্তুই দিবেন, ঠিক আছে? তো সেটা যেই মানে ভাষাতেই হোক, ইংরেজি অথবা বাংলাতে। এই স্বাক্ষর দেখতে পাচ্ছেন, স্বাক্ষরটা এখানে সুন্দর করে লিখবেন, কেননা স্বাক্ষর যদি আপনার না মিলে বা স্বাক্ষরে গ্যাঞ্জাম সমস্যা থাকে সেক্ষেত্রে কিন্তু আপনার উত্তরপত্রটি বাতিল হইতে পারে। তারপর যেটা সেটা হচ্ছে তারিখ, এখানে আপনি ইংরেজি অথবা বাংলা যে কোনোভাবে লিখে দিতে পারেন। এখানে আপনার কক্ষ পরিদর্শকের স্বাক্ষর এটা তিনি করে নেবেন।
এরপর যেখানে আসবেন সেটা হচ্ছে রোল নম্বর। যদি স্পেসিফিকভাবে বাংলাতে চাই অবশ্যই বাংলাতে লিখবেন এইভাবে, ঠিক আছে। তারপরে রোল নম্বর ইংরেজিতে। তো রোল নম্বর যখন আপনি লিখবেন তখন একটা কাজ করবেন, আপনার অ্যাডমিট কার্ড আপনার অ্যাডমিট কার্ড দেখে খুব সুন্দরভাবে সুস্থ মাথায় কিন্তু আপনি রোল নম্বরটা লিখবেন, প্রথমে লিখবেন তারপরে ভরাট। আপনারা যেটা করবেন সেটা হচ্ছে এখানে সময় নেবেন এবং ভালোভাবে দেখে শুনে আস্তে লিখবেন। এই যে লিখলেন, সব কিছু লেখার পরে মিলালেন, মিলা যখন দেখবেন না ঠিক আছে, ঠিক থাকার পর তখন কিন্তু আপনি আপনার অবশ্যই কালো কালির যে বল পয়েন্ট কলম আছে সেটা দ্বারা কিন্তু পূরণ করতে হবে। কোনো জেল কলম বা অন্যান্য রঙের বা কালারের কলম দিয়ে পূরণ করলে কিন্তু হবে না, ঠিক আছে। তো এই যে আপনি এভাবে পূরণ করবেন, পাঁচের নিচে পাঁচ, নয়ের নিচে নয়, একের নিচে এক, সাতের নিচে সাত, শূন্যের নিচে শূন্য, তিনের নিচে তিন এবং ছয়ের নিচে ছয়। এক্ষেত্রে আপনারা অনেকেই ভুল করেন, যেমন এখানে এক, ঠিক আছে, রোল নাম্বার আপনার এক আছে এখানে, কিন্তু আপনি পূরণ করছেন দেখা যাচ্ছে দুই বা তিন ভুল করে। সেক্ষেত্রে পুনরায় আপনি ওটা কাটাকাটি না করে আবার এক পূরণ করবেন। এক্ষেত্রে অবশ্যই আপনি কক্ষ পরিদর্শকের পরামর্শ নিতে পারেন। এরপর যেটা সেটা হচ্ছে আপনার জেন্ডার বা লিঙ্গ, সেটা হচ্ছে পুরুষ বা মহিলা। এখানে যেহেতু একজন পুরুষের দেখানো হয়েছে সেক্ষেত্রে যে পুরুষ, এখানে আপনি বৃত্তটি ভরাট করবেন। তারপরে যেটা প্রধান ভাইটাল সেটা হচ্ছে আপনার সেট কোড। অনেকেই এক্সাম দেয়, এমনকি এক্সাম দিয়ে চলে আসে কিন্তু সেট কোড পূরণ করতে ভুলে যায়। তো আপনার জন্য যেটা করণীয় সেটা হচ্ছে আপনি যখন কোশ্চেন হাতে পাবেন প্রথমেই আপনি আপনার সেট কোডটা দেখে নেবেন যে আপনার প্রশ্ন কোন সেটের হয়েছে। সেই সেট কোডটা দেখে তখনই মানে তাৎক্ষণিকভাবে আপনি কিন্তু সেট কোডটা পূরণ করবেন, ঠিক আছে। তো এই মুহূর্তে আপনাদের জন্য একটি পরামর্শ, যেহেতু এটা চাকরির পরীক্ষা এবং এখানে নেগেটিভ মার্কিং রয়েছে, আপনাদের যে পরীক্ষা খাদ্য অধিদপ্তরের সহকারী উপখাদ্য পরিদর্শক, এখানে কিন্তু পঞ্চাশ মার্কের প্রশ্ন করা হবে এমসিকিউ। তা আপনারা প্রশ্নপত্র হাতে পেয়ে প্রথম যেগুলো প্রশ্নের উত্তর আপনি পারবেন বা আপনার জানা, সেইগুলো প্রশ্ন কিন্তু আপনি দিয়ে দিবেন। এই ক্ষেত্রে কি করবেন, আপনি যেগুলো প্রশ্নের উত্তর দিবেন, সাপোজ এক নম্বর প্রশ্নের উত্তর আপনি পারবেন, একের সামনে একটা কি বলবো আপনার একটা কমা বা ফোঁটা দিয়ে রাখবেন, যেটা শুধু আপনি বুঝতে পারবেন যে এক নম্বর প্রশ্নের উত্তর আমি পারবো, আমি এখন দিচ্ছি। সেই ক্ষেত্রে সুন্দরভাবে যে এক নম্বর প্রশ্নের উত্তর এখন আমি দিচ্ছি, এক নম্বর প্রশ্নের উত্তর হবে সাপোজ গ, তো সুন্দরভাবে কিন্তু প্রশ্নের সাথে মিলিয়ে দিবেন। অনেকের কি হয়, এক নম্বর প্রশ্নের উত্তর হবে গ, অনেকে কিন্তু দুই নম্বর ভুলে হচ্ছে দুই নম্বর প্রশ্নে যে গ নম্বর হচ্ছে বৃত্তটা ভরাট করে, এতে করে কিন্তু জানা প্রশ্নের উত্তরটাও সে ভুল করে, এক্ষেত্রে কিন্তু দুইটা ভুল হয়ে যায়। তাই অবশ্যই অবশ্যইভাবে যেগুলো আপনার কমন পড়বে সেগুলো আপনি বিচক্ষণতার সাথে কিন্তু আগে দিবেন। যেহেতু এটা চাকরির পরীক্ষা দেখা যাচ্ছে আপনার আটত্রিশটা বা চল্লিশটা হয়ে গেছে, সেক্ষেত্রে নেগেটিভ মার্কিং আছে, অন্যগুলো টাচ করবেন না, যেগুলো কনফিউশন আছে ওইগুলো দিবেন না, ঠিক আছে। এতে করে কিন্তু আপনি সেফ জোনে থাকতে পারবেন। কেননা আপনি ভুল করলে কিন্তু আপনার প্রতিটি ভুল প্রশ্নের উত্তরে গড়ে শূন্য দশমিক দুই পাঁচ শতাংশ নম্বর কাটা যাবে, অর্থাৎ প্রতি চারটি প্রশ্নের ভুল উত্তরে আপনার প্রাপ্ত নম্বর হতে এক নম্বর কিন্তু কর্তন করা হবে। তো এই ছিল আজকের ভিডিও। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। একই সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কেননা পরীক্ষা পরবর্তী প্রশ্ন সমাধান, ফলাফল দেখার নিয়ম এবং ফলাফল প্রকাশ হলে এখানে কিন্তু ফলাফল পাবেন। এছাড়াও আপনাদের কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে আমাদের জানাবেন, ইনশাআল্লাহ আপনাদের রিপ্লাই দেওয়া হবে। সকলের আগাম ভালো পরীক্ষার শুভকামনা জানিয়ে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।